হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে একশো আট শিব মন্দিরে চলে এসেছি। ওম নমঃ শিবায়। প্রত্যেকটা ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তুলে দেবো।
একশো আট শিবমন্দির বর্ধমানের কাছে একশো আট শিবমন্দির সুর অড়ি, তারপরে রয়েছে মদন অড়ি, তারপর হচ্ছে কপিরাজ কপিরাজনাথ প্রাণবল্লভ জি, নাগেশ্বর মহারাজ। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম নমঃ।
পদ্ম গাছ
হ্যাঁ, পদ্ম আছে, হ্যাঁ পদ্ম আছে। মাঝখানে একটা পুকুর রয়েছে, দারুণ লাগছে মন্দির।
ভালো না,
হ্যাঁ, লেখা আছে সতেরোশো অষ্টআশি সাল স্থাপিত। প্রত্যেকটা মন্দিরের ভিতরেই শিবজির প্রতীক রয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বিষ্ণু বিশ্ববায় নমঃ।
কি বলো না,
এখানটা পুষ্করণী আছে, তার চারিদিকে আছে মন্দির রয়েছে।
শম্ভু শিব শম্ভু জটি শ্রীকপর্দি বাবা বিভূতি বাবা কেশবনাথ বাবা পার্বতপতি। এখানে বিষ্ণু মূর্তি রয়েছে, বৃষধ্বজ, তারকেশ্বর। দেখো তারকেশ্বর রয়েছে এখানে, তারকেশ্বর শিবপতি, ওম নমঃ শিবায়, গঙ্গাধর, সিদ্ধিনাথ, ওখানে রয়েছে স্থানু, কপিলেশ্বর। মোট একশো আটটা। হ্যাঁ, মতিনন্দী পার্ক।
ছবি তুলে দেবো?
হ্যাঁ, কি যেন মতিনন্দী না, মানত নন্দী পার্ক রয়েছে। পার্কিং এর প্লেস, এখানে নটরাজ মূর্তি রয়েছে। এটা হচ্ছে পার্কিং, কার পার্কিং পঁচিশ টাকা করে নিচ্ছে, বাইক দশ টাকা করে নিচ্ছে, আদার্স একশো পঁচিশ টাকা। হ্যাঁ, বিশাল বড় পার্কিং প্লেস রয়েছে এখানে। হ্যাঁ, আর এখানে একটা ত্রিমূর্তি রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, একদম দারুণ।